কত সুন্দর নাম, গরিবের বন্ধু মানব কল্যাণ ফাউন্ডেশন। গরিবের বন্ধু নামটি কত সুন্দর, তাই না ভাই? আসলে এলাকায় যারা গরিব মানুষ থাকে এরা বুঝে তাদের ব্যথা, এলাকায় চলাফেরা তাদের কতটা কষ্ট এরা বোঝে, গরিব মানুষ এরা বোঝে। একটা ফ্যামিলিতে দেখবেন বড় ফ্যামিলি থাকলে ফ্যামিলির সদস্য যারা আছেন এদের মধ্যে কেউ যদি গরিব থাকে উনি বোঝেন ওনার চলাফেরা কতটা কষ্ট হয়। পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাই গরিব আর চার ভাই ধনী। ওই ফ্যামিলির মধ্যে ওই এক ভাই যে ভাই গরিব তার কোনো দাম নেই। আবার বোনদের মধ্যে যে বোনের গরিব ঘরে বিবাহ হয়েছে ওই বোনেরও দাম নেই ফ্যামিলিতে। পরিবারে যেভাবে গরিবের দাম নেই, সমাজে গরিবের দাম নেই। এবং কি পীর সাহেবের কাছেও যদি যান, যিনি গরিব পীর সাহেব তার সঙ্গে কথা বলতে চান না, দ্রুত যা দিবার দিয়ে যান, চলে যান, সময় নেই। যিনি ধনী তার সঙ্গে দেখা করার জন্য অনেক দূর আগিয়ে যায়। স্বাভাবিক নিজাম, দুনিয়ার নিজাম। পীর সাহেবও গরিব মুরিদকে মূল্যায়ন করে না, পরিবার গরিবকে মূল্যায়ন করে না, সমাজ গরিবকে মূল্যায়ন করে না। যেখানে যাবেন আপনি আদালতে যাবেন, গরিব মানুষ, ওখানে আপনার কোনো দাম নেই, অথচ আপনি নিরেট, আপনার কোনো দোষ নেই। দোষ কি? আপনি গরিব বিধায় আপনি আদালতে গিয়ে কোনো দাম পাননি। আপনি যেখানে যাবেন আপনি নির্ভেজাল লোক, আবার সমাজে একটা বিচার বসবে, সেখানে আপনার কোনো দোষ নেই, দোষ একটি, আপনি গরিব বিধায় বিচার আপনার দিকে যাবে না, যিনি ধনী, যিনি প্রতাপশালী, বিচার তার দিকে যাবে। তাহলে যেখানে যাবেন সেখানে গরিবের অবমূল্যায়ন, সেখানে গরিবের দাম নেই। চার স্টলে যাবেন, গরিব মানুষ কেউ বলবেন এক কাপ চা খাও, ধনী মানুষ ওর তো টাকা আছে, তারপরেও মানুষ ওকে এক কাপ চা খান স্যার। বাস্তব কি বাস্তব না? গরিব মানুষ যদি কথা বলে, কথা বেশিক্ষণ দেখবেন গরিব মানুষের কথা শুনতেও বিরক্ত লাগে। কেন? গরিব মানুষ কথা বলতেছে, কথা শোনার মতো ধৈর্য মানুষের থাকে না। ধনী মানুষ সারাদিন কথা বললে ধৈর্য সহকারে শ্রবণ করে। গরিব মানুষ আধা ঘন্টা এক ঘন্টা লাগবে না, 5 মিনিট কোনো কথা বলবে, তার কথা মনোযোগ সহকারে কেউ শুনবে না। সমাজের মধ্যে গরিব মানুষের কথার কোনো মূল্যায়ন নেই।
এবং কি গরিব মানুষ যদি কারো ব্যাপারে সুপারিশ করতে যায়, ওরে সুবহানাল্লাহ, সুপারিশ তো দূরের কথা, কথারই মূল্যায়ন নেই। মানুষ তো মানুষের কথার মূল্যায়ন আছে না, তো উনার কথারই মূল্যায়ন নেই, কারণ উনি গরিব। তাহলে আপনি যেখানেই যাবেন সেখানেই গরিবের অবমূল্যায়ন, যেখানেই যাবেন সেখানেই গরিব হেয়। কিন্তু একটি কথা, সেটা হলো গরিব মানুষ যার মূল্যায়ন কাল কিয়ামতের ময়দানে, কাল ইয়াউমাল মাহশারে, যেখানে গরিব ব্যক্তি যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন গরিবদেরকে বলবে, যাও জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও। সবাই বলবে হিসাব নিকাশ, তো বলবে আল্লাহ দুনিয়ায় তো দেওয়াই নাই, হিসাব কিসের, দুনিয়ায় তো কিছুই দেওয়া নাই, যে ব্যথা নিয়ে দুনিয়ায় ছিলাম ওই ব্যথা এখনও দিলের মধ্যে আছে, কোনো হিসাব নিকাশও কম হবে, জান্নাতে চলে যাবে। আল্লাহর রসুল যিনি আকায়ে নামদার মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি কি দোয়া করতেন জানেন? উনি দোয়া করতেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহুম্মা আহইনি মিসকিনা, হে আল্লাহ আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে যতদিন দুনিয়ায় জীবিত রাখবা গরিব হিসাবে জীবিত রাখবা। এরপরে ও আমি যিনি মিসকিনা, যেদিন দুনিয়া থেকে চলে যাব ওদিনও যেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ মিসকিনার গরিব থাকি। ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিনি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যেদিন উঠব ওদিনও যেন আমি গরিব থাকি। রাসূল রাসূল, যে রাসূল চাইলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে রাসূলের পিছনে থাকতো, সেই রাসূল দোয়া করতেন, আল্লাহ গরিব হিসাবে দুনিয়ায় জিন্দেগি চালাও, গরিব হিসাবেই দুনিয়া থেকে নিয়ে যাও, কিয়ামতের ময়দানে ধনীদের কাতারে উঠায়ও না, গরিবদের কাতারে উঠায়ও। এক সাহাবী, উনি খুব টাকা পয়সা আছে, বিত্তশালী, কোনো একভাবে কিছু লোকজন থেকে উনি নিজেকে একটু বড় মনে করতেছেন যে অন্যদের তুলনায় আমি তো একটু বিত্তশালী, টাকাওয়ালা। আল্লাহ রসুল সাহাবিদেরকে ডাকলেন, ডেকে বললেন, সাহাবি তুমি নিজেকে ভাবছো যে তুমি অন্যদের তুলনায় একটু ভালো, কিন্তু তুমি কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন তুরজাকুনা, তোমাদেরকে রিজিক দেয় কার মাধ্যমে? বিদুআফাইকুম, তোমাদের মধ্যে যারা দুর্বল, যারা গরিব, এত গরিব যারা কারো বাড়ি মেহমান হলে মেজবান ভালো করে তাকে মেহমানদারি করায় না, কারণ গরিব ব্যক্তি, গরিব ব্যক্তির মেহমানদারি হয় একভাবে, ধনী ব্যক্তির মেহমানদারি হয় আরেকভাবে। মেহমান তো মেহমান, ধনী হোক গরিব হোক, কিন্তু আমার সমাজ গরিবকে মেহমানদারি করে এক নজরে, ধনীকে মেহমানদারি করায় আরেক নজরে। তাহলে ওই ব্যক্তি যে কারো বাড়িতে মেহমান হলেও তাকে তৃপ্তি সহকারে ভালোভাবে মেহমানদারিও করাইতো না, কারো মেয়ে তার কাছে বিবাহ দিতে চাইতো না, কারণ সে গরিব ব্যক্তি বিধায় তার কাছে মেয়ে দিতেও বাবারা কি করতো ভাই, একটু সংকোচ বোধ করত। আল্লাহ রসুল বললেন, বেদু আফাইকুম, তোমাদের মধ্যে যারা দুর্বল অসহায় তাদের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তুনসরুনা, তোমাদের মতো ধনীদেরকে সহযোগিতা করে, ওয়া তুরজাকুনা, আর তোমাদেরকে রিজিক দেয়। বলেন না সুবহানাল্লাহ। যে ধনীরা রিজিক পায় কাদের মাধ্যমে? গরিবদের মাধ্যমে। কাল কিয়ামতের ময়দানে গরিবদের পাওয়ার দেওয়া হবে সুপারিশ করার জন্য। গরিব আলহামদুলিল্লাহ অনেক শান অনেক মান হাদিসে আছে। এই গরিবের বন্ধু, গরিবের বন্ধু মানে তার পাশে দাঁড়ানো। দোয়া করি এই গরিবের বন্ধু মানব কল্যাণ ফাউন্ডেশন। আপনাদেরকে একটু কথা বলি, আমি আলোচনা করা রাত 11টার সময় বসছি তো, আমার শরীর দুর্বল, আমি এই মাহফিলে না আসার ফিকির করতেছিলাম, দিলের কথা বলি, শরীর দুর্বল, আবার অনেক দূর জার্নি করে আসছি, আবার যাব চাঁপাইনবাবগঞ্জ, সেটাও অনেক দূরে, ভাবছি যাব না, দিলের কথা। কিন্তু এই নামের উপর আমি ক্রাশ খাইছি, গরিবের বন্ধু নামটা দেখে আমার দিলের মধ্যে লাগছে, আহারে মানে কত মহৎ কাজ হতে পারে, দুনিয়ার মানুষ কত কিছু করে, কিন্তু এরা কারা যারা কিনা গরিবের বন্ধু, যারা কিনা অসহায়ের বন্ধু, যারা কিনা দরিদ্রের বন্ধু, যারা কিনা সমাজের মধ্যে যারা হ্যায় তাদের বন্ধু। এ সমাজ তো এমন সমাজ যে সমাজ অসহায় দরিদ্রের বুকের উপরে পা রেখে এরপরে বিশাল সম্পদের মালিক হয়, অট্টালিকার মালিক হয়, গাড়ির মালিক হয়, বাড়ির মালিক হয়। আজকে আমাদের সমাজ দেখেন, 15 বছর ধরে মানুষের উপরে জুলুম নির্যাতন করে আজ তারা এত পরিমাণ টাকার মালিক হয়েছিল যে একজন পাতি, তাদের দলের একজন পাতি ব্যক্তি, তিনিও কোটি কোটি টাকার মালিক হয়েছিল। মিথ্যা বললাম না সত্য বললাম? একজন পাতি তিনিও কোটি কোটি টাকার মালিক হয়েছিল, এটা আমার কথা না, নিউজ অনেক আছে। একজন পাতি ব্যক্তি, পাতি নেতা কোটি কোটি টাকার মালিক। এ কোটি কোটি টাকার মালিক একজন দরিদ্র ব্যক্তি, অসহায় ব্যক্তি কিভাবে হলো? নিশ্চয়ই গরিবের বুকের উপরে পাড়া দিয়ে, নিশ্চয় গরিবের বুকের উপরে লাথি দিয়ে কোটি কোটি টাকা উপার্জন করে দেশ থেকে টাকা নিয়ে বাহিরে গিয়ে সুন্দরভাবে জীবন যাপন করার জন্য একটা ব্যবস্থা করছে। আমার আল্লাহ বললেন, একটু সময়, একটু সময়, কতদিন নেবা? 10 বছর, 15 বছর, কতদিন নেবা? ব্যাস সময় শেষ। এভাবেই সময় শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে গরিবের পাশে থেকে তৌফিক দান করেন, আমিন।